তৃণমূলের ইউনিট অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মাথার ওপর রেখে সেখানে ধর্ষণ এবং সেখানে একটা র্যাকেট চলছে। আমরা বলতে চাইছি এই রাজ্য সরকার সার্বিকভাবে ব্যর্থ ব্যর্থ হয়েছে এবং আমরা চাই দু হাজার ছাব্বিশে এই বাংলার মানুষ, সর্বস্তরের মানুষকে জোটবদ্ধ হয়ে এই সরকারকে বিসর্জন দিতে হবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন বর্তমান সরকারের মন্ত্রী এবং একজন বড় মুসলিম লিডার বলে তাকে মানা হয়। তার গাড়িতে তারই বিধানসভা এলাকায় তৃণমূলেরই যারা কর্মী তারা কালো পতাকা দেখাচ্ছেন এবং তার গাড়িতে হামলা করছেন। কি বলবেন, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
দেখুন, প্রথম কথা বলি, এই রাজ্যের গণতন্ত্র নেই। গণতন্ত্র ধ্বংস করে ফেলেছে তৃণমূল কংগ্রেস এবং গণতন্ত্র রক্ষাকারী যে পুলিশ, এবং পুলিশও দলদাসে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে পশ্চিমবাংলায় গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে। সাধারণ মানুষের কি করুণ অবস্থা, আমরা মিটিং মিছিলে সেই কথাটা বলার চেষ্টা করি শাসক দলের বিরুদ্ধে, কিন্তু আজকে যে শাসক দলের বিরুদ্ধে আমরা এতদিন অভিযোগ করে এসেছি সেই শাসক দলেরই ক্যাবিনেট মন্ত্রী আজকে আক্রান্ত। তো আমরা এর আগেও আমরা দেখেছি যে পশ্চিম বাংলায় শাসক দল কর্তৃক এবং পুলিশ প্রশাসনের একটা অংশ যে দলদাসে পরিণত হয়েছে, পশ্চিমবাংলার গণতন্ত্রকে ধ্বংস করেছে, তার নজির আমরা বহুবার দিয়েছি। যেমন এই আপনার তিলোত্তমা, আরজি করে তিলোত্তমা, তার ওখানে নিরাপত্তা নেই, তাকে ওখানে কর্মরত অবস্থায় তাকে ধর্ষণ করা হলো, তাকে খুন করা হলো। আপনার এর আগে হাঁসখালি দেখেছি আমরা, হাঁসখালিতে ওই যে মেয়েটিকে তৃণমূলের কর্মী বাহিনী যেভাবে তাকে ধর্ষণ করলো এবং তাকে খুন করলো। তারপরে আমরা এই কসবা তৃণমূলের ইউনিট অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মাথার ওপর রেখে সেখানে ধর্ষণ এবং সেখানে একটা র্যাকেট চলছে। তো সারা স্বাভাবিকভাবে সারা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস এবং পুলিশ প্রশাসন যেভাবে রাজ্য রাজ্যটাকে পরিচালনা করছে এবং খুব কঠিন এবং সাধারণ মানুষের অধিকার, গণতন্ত্র বলে কিছু নেই। তো আজকে মন্ত্রী, আমরা যে কথাটা বলছিলাম বিরোধী পরিসরে, আজকে তৃণমূল কংগ্রেসের ক্যাবিনেট মন্ত্রী আজকে সেই একই কথা বলছে যে পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, আমার ওপরে যারা আক্রমণ করেছে তাদের যদি পুলিশ প্রশাসন গ্রেপ্তার না করে আমি দশ তারিখে মিছিল করব। কিন্তু উনিও চেয়ার চলে যাওয়ার ভয়ে উনি এখন ব্যাকফুটে যাচ্ছেন। আর উনি যেটা বলতে চাইছেন, পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের তিনি লিডার, আসলে এই কথা শুনে বাংলার সংখ্যালঘু মুসলিম সমাজ হাসছে।
এবং যারা তার উপর হামলা করে তাকে চোর, দালাল এই সমস্ত কথা বলে তাকে ডাকছে, এইটা কতটা যথার্থ?
দেখুন, আমরা বারবারই বলেছি যে এই সরকারটা দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। কারণ মানে আপনারা জানেন যে কয়লা ভাইপো, তার নামের জায়গায় কয়লা ভাইপো হিসেবে সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ পরিচিত। তারপর সোনা বৌমা, অর্থাৎ সোনা পাচারে তার বৌমা যে প্রখ্যাত হয়েছেন, সেটা আজকে পশ্চিমবাংলার মানুষ একটা মিথ তৈরি করে ফেলেছে। গরু পাচার, চাল পাচার, বালি পাচার, মিড ডে মিল চুরি, ত্রিপল চুরি, আজকে শিক্ষা চুরি, আজকে চুরির সঙ্গে আর তৃণমূল কংগ্রেসের সরকারটা একে অপরের পরিপূরক হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে এই মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ক্যাবিনেট মন্ত্রী, তো স্বাভাবিক তার দলের কর্মীরা তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, তাকে চোর বলছে এবং তিনি কাটমানি খাচ্ছে। এই সরকারটা তো স্বাভাবিকভাবেই কাটমানির জন্ম দিয়েছে, এই সরকারটা সিন্ডিকেটের জন্ম দিয়েছে। অর্থাৎ এই পশ্চিমবাংলার মানুষ এই একটা দু তিন বছরের শিশু থেকে আর হচ্ছে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত এই সরকারটাকে কাটমানির সরকার, এই সরকারটাকে সিন্ডিকেটের সরকার বলে আখ্যায়িত করে। তো স্বাভাবিকভাবে এই মন্ত্রী তো এই মন্ত্রী সবার একটা মন্ত্রী দেখান যে তার বাড়িতে সিবি ইডি ইডি যায়নি এবং তাকে এই ইডি সিবিআইয়ের সম্মুখীন হতে হয়নি। স্বাভাবিকভাবেই একদম এই সরকারটা একটা চোর সরকার চলছে এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী এর বাইরে নয়।
এই কাটমানি পায়নি সেই কারণেই কি হামলা?
দেখুন, ভাগাভাগির প্রশ্ন তো আছে, সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ, এটা তো পশ্চিমবাংলার মানুষ জানে যে তৃণমূল কংগ্রেস যা চুরি করবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পার্টিকে দেওয়ার জন্য নিদান দিয়েছেন তাদের দলের নেত্রী, আর পঁচিশ পার্সেন্ট তার পকেটে রাখার নিদান দিয়েছে। তো স্বাভাবিকভাবেই এটা কাটমানির সরকার, অতএব তাদের ভাগাভাগির একটা বিষয় থাকবেই। আর বিষয়টা আপনি ভালো করে বুঝুন, বর্ধমান আর বীরভূম, অনুব্রত মণ্ডল, আজকে বগটুইয়ের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে ওখানে কাটমানির ভাগাভাগিতে সেখানে জীবন্ত জীবন্ত মানুষকে পুড়িয়ে মেরেছে তৃণমূলের শাসক দল এবং পুলিশ প্রশাসন নির্ভীক দর্শক হয়ে দাঁড়িয়ে দেখেছে। তো স্বাভাবিকভাবে সারা পশ্চিম বাংলায় এই সরকারটা কাটমানির সরকার চলছে, এই সরকারটা সিন্ডিকেটের সরকার সরকার চলছে। এটা শুধু আমাদের বিরোধীদের কথা নয়, আজকে তাদের মানে দলের মন্ত্রী তার কর্মীরা বলছে, তার সহযোদ্ধারা বলছে, তাদের দলের নেতা নেত্রীরা বলছে।
অপরদিকে রাজ্যে বিজেপির নতুন সভাপতি রাজ্য সভাপতি হলেন এবং তিনি মঞ্চে থেকে তার যেই শপথ গ্রহণ অনুষ্ঠান সেখান থেকে তিনি বলছেন যেন তাদের লড়াই মুসলিমদের বিরুদ্ধে না, মুসলিমদেরকে সঙ্গে নিয়ে চলতে হবে এবং তাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে এবং সমস্ত বিরোধী দলদের একসঙ্গে এসে তৃণমূলকে হারানোর চেষ্টা কথা বলছেন। কিন্তু আপনারা তো বলেন যে তৃণমূল বিজেপির বি টিম।
দেখুন, ঘটনাটা হচ্ছে মুখ আর মুখোশ, আর কোনটা মুখ আর কোনটা মুখোশ পশ্চিমবাংলার মানুষকে বিভ্রান্ত করে দেওয়ার এটা একটা পলিসি। আমরা কি দেখলাম কিছুদিন আগে, দেখলাম সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি দেখলাম মন্ত্রিত্ব সামলাতে ব্যস্ত, তিনি বিক্ষোভ সামলাতে ব্যস্ত, তাকে কোথাও গো ব্যাক স্লোগান দিচ্ছে, সেই সমস্ত করতে ব্যস্ত। এবং একটা মার্কেটে মার্কেটে মানে একটা বাংলা বাংলায় কথা আছে ধর্মের সার, তো শুভেন্দু অধিকারীকে মার্কেটে ছেড়ে দিয়েছিল হিন্দু হিন্দু ভাই ভাই করার জন্য। পশ্চিমবাংলার মানুষ তো হিন্দু হিন্দু ভাই ভাই কথা বলে না, পশ্চিমবঙ্গের একটা আলাদা ঐতিহ্য আলাদা ঐতিহ্য আছে। এবং এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রর বাংলা, এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা আবু সিদ্দিকী আবু সিদ্দিক আবু সিদ্দিকীর বাংলা। তো স্বাভাবিকভাবে এই বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে চক্রান্ত শুভেন্দু অধিকারীর, এই প্রোডাক্ট প্রোডাক্টকে এই পশ্চিমবাংলার মানুষ যখন প্রত্যাখ্যান করেছে, তখন আবার বিজেপি নতুন একটা মুখ এনে ছেড়ে দিয়েছে, যে তখন বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কথাটাই উনি বলতে চাইছেন। আসলে এটা মুখ আর মুখোশের লড়াই চলছে।
এবং তৃণমূলের বিরুদ্ধে তারা একজোট হতে বলছে সমস্ত বিরোধীদের, কিন্তু আপনারা বলেন তৃণমূল নাকি বি টিম বিজেপির।
দেখুন, মানুষ, আমরা বারবার বলেছি যে এদের গোডাউনটা হচ্ছে নাগপুর আরএসএস, এবং এটা দুটো দোকান। তো পশ্চিমবঙ্গের মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে সংসার করে এসেছেন, বিজেপির ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, কখনো দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন। এই রাজ্যে দু হাজার ছয় সাল পর্যন্ত বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে লড়াই করেছে। এবং আমরা বারবার বিরোধীরা বলে থাকি যে এই বাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ থাকে, তাহলে এই বাংলায় বিজেপির পদ্মফুলের চাষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা বারবার দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় তার যখন মিটিং করতে যান, যখন তিনি বিপদে পড়েন, পশ্চিমবাংলায় ইডি সিবিআই যখন হানা দেয়, তার বাড়িতে পর্যন্ত যখন চলে যায়, তখন আমরা দেখেছি নানান অজুহাতে নয় অমিত শাহ নয় নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি বৈঠক করছেন। তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গের মানুষ জানেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমরা যেদিন বুঝবো যে তিনি শাল পাঠানো বন্ধ করে দিয়েছেন, আমজাম পাঠানো বন্ধ করে দিয়েছেন, যেদিন দেখব ফুল পাঠানো বন্ধ করে দিয়েছেন, সেদিনকে বুঝবো যে তিনি বিজেপির সঙ্গে বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন। কারণ তিনি পারবেন না, কারণ তিনি বিজেপির একদম মুখোশের আড়ালে কাজ করে চলেছেন। কারণ এই বাংলায় এই বাংলায় এই ভারতবর্ষে বিজেপি যেটা পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় রেশনের মাধ্যমে সমস্ত ধর্মের মানুষের বাড়িতে তিনি জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠিয়ে দিয়েছেন। যে কাজ বিজেপি করতে পারেনি সেই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করে রেখে দিয়ে করেছেন। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের বিজেপির তার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করেছে।
অপরদিকে বারবার আমরা দেখেছি, বিশেষ করে আপনাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তিনিও পরিযায়ী শ্রমিক নিয়ে অনেক কথা বলেছেন এবং অনেক আন্দোলন করেছে। ঈদের সময় ট্রেন নিয়ে একটা সমস্যা হয়েছিল, কিন্তু সেই রকম সমস্যা উড়িষ্যাতে গিয়ে অনেক পরিযায়ী শ্রমিক তাদেরকে বাংলাদেশি বলে ধরে ফেলা হচ্ছে, তাদেরকে জেল দেওয়া হচ্ছে এবং তাদের যে ফিরিয়ে আনার ব্যবস্থা, তাদের একটা স্থায়ী সমাধান, সেই সমস্ত কোনো কাজে এগোনো যাচ্ছে না। তাহলে কি বাংলার মানুষ উড়িষ্যা যাবে না?
দেখুন, সবথেকে বড় ব্যাপার, ব্যর্থ প্রশাসন আমাদের এই রাজ্য সরকার যেমন ব্যর্থ হয়েছে, কেন্দ্রের বিজেপি সরকার তেমন ব্যর্থ হয়েছে। আসলে যখন এই দুই সরকার সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছিলেন দেশ পরিচালনার, রাজ্য পরিচালনার, তারা ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা ভুলে গেছেন, তিনি সংবিধানের কথা ভুলে গেছেন। কারণ আমার দেশ নানা ভাষার দেশ, নানা জাতির দেশ, অতএব আমি বাংলা ভাষায় কথা বলি, আমার মাতৃভাষা বাংলা। উড়িষ্যায় উড়িষ্যা রাজ্যে যখন যাবেন তারা ওড়িয়া ভাষায় কথা বলে, যখন আপনি বিহারে যাবেন তখন হিন্দি ভাষায় কথা বলেন, যখন আপনি তামিলনাড়ুতে যাবেন তখন তামিল ভাষায় কথা বলে, যখন আপনি আপনি কেরলে যাবেন যখন তখন মালায়ালাম ভাষায় কথা বলেন। আমার ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশ। তো স্বাভাবিকভাবেই আমার বাংলা ভাষাভাষী মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে যারা উড়িষ্যাতে কাজ করতে যান, তখন সে তার ভাষা মাতৃভাষা এবং অন্য রাজ্যের ভাষা তার শিক্ষাগত যোগ্যতা সেই পর্যায়ে না থাকার কারণে যখন সে পরিযায়ী শ্রমিক হিসেবে যাচ্ছে, সে বাংলা ভাষায় যখন উড়িষ্যায় কথা বলছে তখন বাংলা বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হচ্ছে। কারণ এটা আমার রাজ্যে সরকারের ব্যর্থতা, কারণ আমার রাজ্যে কলকারখানা নেই, আমার রাজ্যের গ্রামীণ কর্মসংস্কৃতিকে সংস্কৃতি সংস্কৃতিকে চুরি করেছে তৃণমূল কংগ্রেস, একশো দিনের কাজকে চুরি করেছে তৃণমূল কংগ্রেস। এই গ্রামের মানুষরা তারা যাবে কোথায়? তার সংসার আছে, তার পেটে গামছা বেঁধে তার ছোট বাচ্চা, তার সন্তান, তার স্ত্রীকে বাড়িতে রেখে, তার বৃদ্ধ বাবা মাকে বাড়িতে রেখে সে কাজে যাচ্ছে এবং প্রতিদিন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া প্রতিদিন জানে যান নামাজের জানে যান নামাজ পড়তে হচ্ছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তো সেই কারণেই আমাদের জন্মগ্রহণ করেছি যে আমরা বারবার বলতে চাইছি যে বঞ্চনা বন্ধ করতে হবে। এই রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা বন্ধ করতে হবে। কেন রাজ্য সরকার এখনও পর্যন্ত এই পরিযায়ী শ্রমিকদের কোনো তালিকা তৈরি করতে পারলো না? কারা পরিযায়ী শ্রমিক, কারা বাংলায় কাজ পাচ্ছে না, কারা বাংলার বাইরে কাজে যাচ্ছে, তার পরিসংখ্যান এই রাজ্য সরকার এখনও পর্যন্ত দিতে পারেনি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, রাজ্য সরকার অবিলম্বে প্রত্যেকটা স্টেটে একটা নোডাল অফিসার নিয়োগ করুক। কারণ পরিযায়ী শ্রমিকরা যখন কোনো স্টেটে গিয়ে তারা বিপদে পড়বে, সে তামিলনাড়ু হোক, গুজরাট হোক, মহারাষ্ট্র হোক, ব্যাঙ্গালোর হোক, যে এই ভারতবর্ষের যে কোনো দেশে, যে কোনো শহরেই হোক না কেন, বিপদে পড়লে সেই নোডাল অফিসারের কাছে গিয়ে তার সমস্যার কথা বাংলা ভাষায় বলতে পারবে। কিন্তু আমরা কি দেখছি, এই সরকার করোনা পিরিয়ডে, করোনা পিরিয়ড যদি না হতো, কোভিড পিরিয়ড যদি না হতো, আমরা জানতে পারতাম না এই বাংলায় কত পরিযায়ী শ্রমিক আমাদের ভারত, পশ্চিমবাংলার বাইরে কাজে যাচ্ছে। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী সবথেকে কষ্টের দুঃখের বিষয়, যখন পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরছে তখন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী করোনা এক্সপ্রেস নাম করে পরিযায়ী শ্রমিকদের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমরা বলতে চাইছি এই রাজ্য সরকার সার্বিকভাবে ব্যর্থ ব্যর্থ হয়েছে এবং আমরা চাই দু হাজার ছাব্বিশে এই বাংলার মানুষ, সর্বস্তরের মানুষকে জোটবদ্ধ হয়ে এই সরকারকে বিসর্জন দিতে হবে।